এই ভাইটি অফিসে যাওয়ার সময় হঠাৎ করে ঘুরে পড়ে গেল। কিছু লোক মানুষ ইন্টারভিউ দেওয়ার জন্য অফিসে যাচ্ছে। দেখুন, তারা হাহাকার করতেছে, তবে সাহায্য করতেছে না। এই বোনটি, গরিব অসহায় বোনটি ঝাড়ু দিতে লাগলো রাস্তা। সে দৌড়িয়ে আসলো এই ভাইটির পাশে, এসে বলতেছে এই ভাইটির কি হয়েছে, চেক করতেছে। আর ওরা ওই মেয়েটিকে নিয়ে হাসাহাসি করতেছে, এই ভাইটিকে সাহায্য করতেছে না। দেখুন, মোবাইল বের করে তারা ছবি তুলতেছে, নানান কাজ করতেছে, তবে এই ভাইটিকে সাহায্য করতেছে না। মেয়েটি হতাশ হয়ে রয়েছে যে এরা আমার ছবি কেন তুলতেছে, আমি কি এমন অন্যায় করতেছি। তাই মেয়েটি ভাবতে ভাবতে এখন ওদের কথায় কান না দিয়ে নিজে নিজের কাজ চালিয়ে যাচ্ছে। দেখুন, সে ভাইয়ের ব্যাগে একটা ওষুধ পেলেন যে এই ওষুধটা খেলে হয়তো বা ভাইটি সুস্থ হয়ে যেতে পারে। তাই ভাইটিকে দেখুন আগলিয়ে ধরে ওষুধটা খাওয়াইয়া দিল। খাওয়াইয়া দিলে ভাইটি আসলে সত্যিকারে সুস্থ হয়ে যায়। সে লাড়াচাড়া শুরু করল। বোনটি দেখুন কতটা খুশি হয়ে গেল যে দেখুন, আচ্ছা, আপনি কি সুস্থ হয়ে গেলেন? এখন বলতেছে, হ্যাঁ, আমি সুস্থ হয়ে গেছি, আমি একটু অসুস্থ হয়ে পড়ি, এই ওষুধটা খেলে আমি সুস্থ হয়ে যাই। আজকে মনে ছিল না খেতে, তাই এই জন্য অসুস্থ হয়ে পড়লে রাস্তা। এখন মেয়েটি ওই কতগুলো মেয়ের কথা বলে যে স্যার আপনাকে সাহায্য না করে ওরা আমার ছবি তুলে নিল। আর দেখুন, অফিসের ম্যাডাম চলে এসেছে। ম্যাডামের কাছে মেয়েটি ছবি দিয়ে এখন নালিশ জানাতেছে যে এই মেয়েটি দেখুন অফিসের স্যারের ব্যাগ হাতিয়ে টাকা পয়সা ভুল বুঝাচ্ছে কিভাবে, দেখুন টাকা পয়সা সবকিছু নিয়ে গেল, এরকম বলে ভুল বুঝাচ্ছে মেয়েটিকে। মেয়েটিকে তো শুনে হায়ার হয়ে গেল ওই মেয়েটির উপরে যে আসলেই তো বাস্তব, মেয়েটি তো স্যারের ব্যাগ হাতিয়ে সব টাকা পয়সা নিয়ে ফেলতেছে। দেখুন, অফিসের দিকে ওই ছেলে মেয়ের কথা শুনে দৌড়িয়ে গেল। মেয়েটি এখান দিয়ে নিজের কাজ নিজে করে নিচ্ছে। দেখুন, আর মেয়েটিকে বলতেছে, এই তুমি কাজ রাখো, তুমি আমার স্যারের টাকাগুলো কেন নিয়ে নিলে? বলতেছে, কই ম্যাডাম, আমি তো টাকা পয়সা কিছুই নিই নাই। বলতেছে, নিছো, মিছা কথা বলো কেন? তোমার আজকে থেকে চাকরি নাই, তুমি চলে যাও, বের হয়ে যাও এখান থেকে। দেখুন, ওই ছবিটা দেখাচ্ছে। মেয়েটি বারবার বলতেছে, না, আমি স্যারকে সাহায্য করছি, স্যারের ও ব্যাগে থাকা ওষুধটা স্যারকে খাওয়াইয়া দিয়েছি, স্যার সুস্থ হয়ে গেল। বলতেছে, না, তুমি এক্ষুনি বের হয়ে যাবে এখান থেকে, তোমার আজকে থেকে কোনো চাকরি নাই। দেখুন, মেয়েটি খুবই অসহায় দুঃখী মানুষ, তাকে চাকরি থেকে বের করে দেওয়ার পরে সে তো একদমই হতাশ হয়ে পড়লো যে আমার হারে আমি কোথায় যাব, আমার তো কেউ নাই। এখন নিজে নিজে কান্না করতেছে। এখন হঠাৎ করে মনে পড়লো যে স্যারের একটা ছোট বোন আছে, ওই বোনটিকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে, বোন, আমার তো আজকে চাকরি চলে গেল, আমি একজন মানুষকে সহযোগিতা করার কারণে আমার চাকরিটা চলে গেল। এখন এই যে মানুষটাকে সহযোগিতা করছে ওই মানুষটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনতেছে। আমার এই বোনটি আসলেই টের পেলো না যে এই মানুষটা এসে শুনতেছে। আর বোনটি খুবই হাউমাউ করে কান্না করতেছে। দেখুন, আসলে খুবই কষ্ট লাগলো। আর ভাইটিও মনটা খারাপ হয়ে গেল যে আহারে, আমার কারণে এই মেয়েটি চাকরি চলে গেল, খুব আফসোস করতেছে। দেখুন, আর আমার এই বোনটি খুবই কান্না করতেছে, খুবই খারাপ লাগলো। সবাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন।